এই আমরা কোথায় যাচ্ছি রে?
ভিন্ন জগৎ, ভিন্ন জগৎ, ভিন্ন জগৎ, ভিন্ন জগৎ।
পাঁচ বছর ধরে শিক্ষকতা করতেছি, এই পাঁচ বছরে মাত্র দুইটা স্কুল চেঞ্জ হয়েছে। আর প্রথমটা ছিলাম নীলফামারীতে, পরে আমি Hatibandha Northland residential school and কলেজে আসি। তো পাঁচ বছরে কখনো এদের সাথে মানে স্টুডেন্টদের সাথে picnic এ যাওয়া হয়নি, অর্থাৎ স্কুল থেকে picnic এ যাওয়া হয়নি। দুই হাজার পঁচিশ সালে এসে এটাই আমার ফার্স্ট picnic এ যাওয়া। স্টুডেন্ট এবং টিচার স্টাফ সব মিলে প্রায় আড়াইশো জন। আমরা আড়াইশো জনের জন্য চারটা বাস, পাঁচটা মিনি বাস অর্থাৎ মাইক্রো ভাড়া করি। মিনি বাসে কেউই উঠতে চায় না, কারণ আনন্দ উল্লাস তাদের কম হবে, নাচানাচি করতে পারবে না। তো ওদেরকে বলেছিলাম তোমাদের নাচানাচি, গান, আনন্দ উল্লাস সম্পূর্ণ দায়িত্ব আমার, কিভাবে আনন্দ দিচ্ছি দেখেন।
চলো সবাই picnic এ যাই।
তাদের মন ভালো করার জন্য আমরা সর্বপ্রথম ডালিয়া ব্রিজে নামি, আর ডালিয়া ব্রিজে নেমে সবাই সবার মতো ছবি তুলতেছে, ভিডিও করতেছে, যে যার মতো ইচ্ছে মতো আর কি। এখানে অনেকটা সময় আমরা পার করছি, মিনিমাম আধা ঘন্টা সময় আমরা এখানে পার করছি, যাতে করে সবারই মনটা ভালো হয়। স্বয়ং প্রিন্সিপাল স্যার সহ আমাদের সাথে ছিলেন, আর স্যাররা সহ এখানে ফটো সেশন, ছবি সব কিছুই তুলতেছিলেন।
আমরা এক picnic খেতে এসে কোথায় নামছি রে?
তিস্তা। আরে এখানে স্যার, ম্যাম, স্যার শুধু নিজে চিন্তা করে।
স্যার কি করতেছেন ওখানে? গোসল করেন না মাছ ধরেন?
যাই হোক, পরিবেশটা এত সুন্দর, একটা বার খেয়াল করে দেখেন, মানে এতটা সুন্দর উপভোগ করতে পারবো এটা আমি নিজেও জানতাম না। আসলে তিস্তার উপর দিয়ে আমাকে কিন্তু বরাবরই নীলফামারী যেতে হয়, আমি বেশ কয়েকদিন থেকে যাইনি, তাই এই মনোরম পরিবেশটা উপভোগ করতে পারিনি। হঠাৎ করে এসে খুবই ভালো লাগতেছিল, স্যারের সাথে জাস্ট মজা করছিলাম। আর স্যারের দেখে মানে স্যারের ভিডিওটা আমি করতেছিলাম, দেখলাম যে না আসলে ব্যাকগ্রাউন্ডটা অসম্ভব সুন্দর আসছে, তাই আমিও মিস করলাম না কোনোভাবেই, আমিও এই ব্যাকগ্রাউন্ডে ছবি তুললাম বা ভিডিও করলাম।
এই এখন ছবি উঠান তো, আসুন।
যাই হোক, আমরা এক ঢিলে দুই পাখি মারলাম, অর্থাৎ ভিন্ন জগৎ যাচ্ছি, ভিন্ন জগৎ যাওয়ার পথে আরেক স্থানে পরিদর্শন করে চলে গেলাম। তো আমরা সবাই এখন ভিন্ন জগতে যাব। ভিন্ন জগতের ভিডিওটি অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি প্রায় এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।